ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা পাঠাইবেন, জুলুস করে করে আমার হাবিবুল্লাহকে সালাতু সালাম জানিয়ে জানিয়ে, স্বাগত জানিয়ে জানিয়ে রোজা মুবারক থেকে উঠাও। সুবহানাল্লাহ। আমরা বড় ভাগ্যবান, মুদের রাসূল আল্লাহর মেহমান। আল্লাহ মেহমান বানাইলেন, দুনিয়াতে মানুষদেরকে বুঝাই দিলেন নবীর সম্মান কত। যেদিন হাসরের ময়দান কায়েম হবে, সেই দিন হাসরবাসীদেরকে জানিয়ে দিবেন আমার বন্ধুকে আল্লাহ কত ভালোবাসে। আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, কোন নবীকে আল্লাহ তাআলা সর্বপ্রথম হাসরের মাঠে উঠাইবেন না। সর্বপ্রথম যাকে হাসরের মাঠে উঠাইবেন তিনি হলেন আপনার নবী, আমার নবী, দু জাহানের বাদশা নবী। সুবহানাল্লাহ। ফেরেশতারা জুলুস করে করে স্বাগতম জানিয়ে জানিয়ে আপনার নবী আমার নবীকে রওজা মুবারক থেকে উঠানোর জন্য আসবেন। আয়েশা দেখবেন আপনার নবী আমার নবীর এ জামা মুবারকের মধ্যে কাদা মাটি লেগে আছে। ফেরেশতারা বলবেন, নবী গো, ওগো মায়ার নবী, দয়ার নবী, আপনি হইলেন আজকে হাসরের ময়দানের দুলহা। আপনি মাওলা কা প্যারা হামারা নবী, আপনি মাওলা কা প্যারা হামারা নবী, দুনো আলম কা দুলহা হামারা নবী, সবসে আওলা ও আলা হামারা নবী, সবসে বালা ও আলা হামারা নবী। আলা হযরত আজিমুল বরকত কেমন ভালোবাসেন নবীকে, যিনি লিখেছেন, আপনি মাওলা কা প্যারা হামারা নবী, আপনি মাওলা কা প্যারা হামারা নবী, দুনো আলম কা দুলহা হামারা নবী সবসে আউলা ওয়ালা হামারা। আমার ভাইরা, এই আলা হযরত কেমন আশিকে রাসূল। তিনি যেদিন মারা যাবেন, তিনি যেদিন দুনিয়া থেকে যাইবেন, এই দিন আলা হযরত তার আওলাদদেরকে ওসিয়ত করেছেন, ওগো আমার আওলাদেরা, ওগো আমার ভক্ত মুরিদিন মুহিব্বিনেরা, সবার কবর খুঁড়ো 3.5 হাত, আমি আলা হযরতের কবর করবা তুমি তার চেয়ে বেশি, আমার মাথার উপরে যেন হাত বিগত থাকে। সুবহানাল্লাহ। ভক্ত মুরিদিরা প্রশ্ন করলেন, আপনি হইলেন যুগ শ্রেষ্ঠ আলেম, আপনাকে সবাই ইমাম মানে, আলা হযরত মানে, আপনি কেন শরীয়ত বিরোধী কথা বললেন? আলা হযরত কয়, সারাটা জীবন আমার নবীকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি সালাম জানাইলাম, সারাটা জীবন ইয়া নবী সালাম আলাইকা জানাইলাম, কিতাবের মধ্যে পড়েছি, হাদিসের মধ্যে পড়েছি, আশিকে রসুলদের কবরের মধ্যে নবী সশরীরে এসে আসবেন, সশরীরে আসার পরে ফেরেশতারা জিজ্ঞাসা সম্পর্কে তোমাদের ধারণা কি? এই দিন যখন আমার নবী, মায়ার নবী যখন আমার কবরের মধ্যে আসবেন, যতদিন না দেখা সালাতু সালাম দিছি দুনিয়ার জমিনে, আজকে আমার কবরের মধ্যে আলা হযরত আসবেন, আমি কেমনে না দাঁড়ায়া থাকি, আমি কেমনে সালাতু সালাম না জানাইয়া পারি? এই জন্য কবরের মধ্যে যেন আমার দাঁড়াইতে সমস্যা না হয়, সেই জন্য তোমার আমার কবরকে উঁচা করে দিবা। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা বন্ধুরা, সেই জায়গায় আলোচনা সংক্ষেপ। আপনার নবী আমার নবীর গায়ের মধ্যে কাদা মাটি দেখে ফেরেশতারা বলবেন, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, যদি একটু অনুমতি পাই আপনার কাদা মাটিগুলি পরিষ্কার কইরা দিতাম। নবী আমার ডাইকা কয়, ফেরেশতারা তোমরা কি জানো না আমি উম্মতের জন্য কত পাগল, আমার উম্মতকে আমি কত ভালোবাসি, তোমরা কি জানো না? আমার উম্মতের জন্য আমি দুনিয়াতে কেঁদেছি, রোজা মোবারকে শুয়ে শুয়ে আমার উম্মতের জন্য আমি কেঁদেছি, কাঁদতে কাঁদতে আমার চোখের পানি দিয়ে মাটিগুলি ভিজে গেল। এই মাটির মধ্যে যখন আমার শরীর মুবারক লাগছে, তখন আমার শরীরের মধ্যে কাদা লাগছে। কিয়ামতের ময়দানে আমার গুনাহগার উম্মতদেরকে যখন আযাবের ফেরেশতারা টাইনা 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 জাহান্নামের দিকে নিয়ে যাবে, সেদিন আমি রসুল এই কাদা মাখা জামা নিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবো, আল্লাহ, ও গো মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ, আমার উম্মতের জন্য কত কষ্ট আমি করেছি তুমি দেখেছো। রোজা মুবারকে শুয়ে শুয়ে আমার উম্মতদেরকে আমি বলি নাই, আজকে বিনিময়ে আমি তোমার কাছে শান শওকত চাই না, আজকে বিনিময়ে আমি তুমি মাওলার কাছে জান্নাত চাই না, আমার উম্মতদেরকে জান্নাত না দিলে তোমার জান্নাত আমি চাই না গো মাওলা। যতদিন পর্যন্ত একটা জাহান্নামী উম্মত আমার জাহান্নামের মধ্যে থাকবে, ততদিন পর্যন্ত আমি রসুল জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। জন্য আপনার নবী আমার নবীর জন্য হাসরের ময়দানে আল্লাহ একটা মাকাম বানাইবেন, একটা সুন্দর কুরসি বানাইবেন। এই কুরসির মধ্যে আপনার নবী আমার নবী বসবেন, কিন্তু এই কুরসিটা নবীর সামনে দেওয়া হবে, কিন্তু নবী না বসে ওই চেয়ারের সামনে নবী দাঁড়িয়ে থাকবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, নবীজি গো, ও গো মায়ার নবী, দয়ার নবী, আপনার জন্য এত শান শৌকত ওয়ালা চেয়ার বানাইলাম, আপনি কেন বসেন না গো নবীজি? আপনি কি আমার এই চেয়ার পেয়ে খুশি না? আপনার নবী আমার নবী বলেন, আল্লাহ, এত সুন্দর চেয়ার পেয়ে কেউ তো খুশি থাকতে পারে না। আল্লাহ বলবেন, তাইলে কেন বসেন না? আপনার নবী আমার নবী বলবেন, আল্লাহ, ও গো আল্লাহ, হাসরের মাঠটা অনেক বড় গো আল্লাহ, আমি এই চেয়ারের মধ্যে বসে থাকবো, ওই দিক দিয়া যদি আমার গুনাহগার উম্মতদেরকে টেনে টেনে জাহান্নামে নিয়ে যায়, আমি নবী তো বসে বসে দেখব না। এই জন্য আমি নবী দাঁড়ায় রইলাম, যত দূর থেকে আমার উম্মতদেরকে জাহান্নামে নিয়ে যেতে চাইবে, আমি নবী একটা দৌড় মারবো, একটা দৌড় দিয়ে গিয়ে ফেরেশতাদেরকে আটকায়া দেব, আমার উম্মতদেরকে আমি জাহান্নামে নিতে দেব না। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, জাহান্নামের গেটের মধ্যে নবী একটা দৌড় দিয়ে গিয়ে দাঁড়িয়ে থাকবেন। জাহান্নামের গেটে যাকে পাওয়া যাইবে, বাবা দুরুদ পড়া উম্মতের পার করিবে। ভাইজান, ওই নবীজির মহব্বতে, ওই নবীজির মহব্বতে দুরুদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও, আহা মন যদি দিতে হয় নবী। ও তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, আবার কষ্ট যাতনা নবী সইতে না। আহা ওই নবীজির মহব্বতে মিলাদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও, আহা মন যদি দিতে হয় নবীকে দিও। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, আপনার নবী আমার নবী জাহান্নামের গেটের মধ্যে দাঁড়িয়ে থাকবেন, পুলসিরাতের গেটের মধ্যে দাঁড়িয়ে থাকবেন। আল্লাহ বলবেন, ওগো নবী, আপনি কেন পুলসিরাতের পারে দাঁড়িয়ে আছেন? আপনার নবী আমার নবী বলবেন, পুলসিরাতের পুল অনেক চিকন হবে, হীরার চাইতে ধারালো, চুলের চাইতেও চিকন। এই উম্মা আমার গুনাহগার উম্মতরা এই কঠিন পথ পাড়ি দিতে পারবে না। আমি নবী চেয়ে চেয়ে দেখতে পারবো না গো আল্লাহ। আমার উম্মত যদি এখানে আইসা পইরা যায়, আমি নবী রহমতের হাত দিয়া আমার উম্মতদেরকে আমি পুলসিরাতের পুল পার করাইয়া দেব। সুবহানাল্লাহ।